الله تعالى في كلامه المجيد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. والعصر إن الإنسان لفي خسر. যাবতীয় প্রশংসা আল্লাহর জন্য, দরুদ ও সালাম বর্ষিত হোক আমাদের প্রিয় নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওপর। আজকের খুতবায় আবাল বৃদ্ধ বনিতা শোনো, নারীরা শোনো, পুরুষেরা শোনো, শিশুরা শোনো, ছাত্র ছাত্রী শোনো, দুনিয়াদাররা শোনো, দিনদাররা শোনো, বিশেষ করে তারা যাদের একটা পা খালে আছে, একটা পা পাড়ে, বা একটা পা পাড়ে আছে আর একটা পা গোড়ে। সময় কি জিনিস? সময় অমূল্য ধন। এই অমূল্য ধনে বহু মানুষ অপচয় করে। সময় কি জিনিস? কোন সে জিনিস যা খুব সংকীর্ণ, আবার খুব প্রশস্ত এবং খুব দীর্ঘ, সময় যেন কাটতে নাহি চাহে। কোন সে জিনিস যা দ্রুতগামী আবার মৃদুগামীও। কোন সে জিনিস যা আমরা নষ্ট করে ফেলি, অতঃপর তার উপর আফসোস করি। কোন সে জিনিস যা ব্যতিরেকে ক্ষুদ্রকে, যা ব্যতিরেকে কোনো কিছু সম্পন্ন হওয়া বা ঘটা সম্ভব নয়। কোন সে জিনিস যা প্রত্যেক ক্ষুদ্রকে গিলে খায় এবং প্রত্যেক বৃহৎকে সুবৃদ্ধি দান করে। কোন সে জিনিস যার কসম খেয়েছেন মহান সৃষ্টিকর্তা আল্লাহ তাআলা। কোন সে জিনিস যাকে তুমি আয়ত্তে না আনতে পারলে সে তোমাকে ধ্বংস করে ফেলবে, তা হলো সময়, যার প্রতি আমরা অনেকে অবজ্ঞা ও অবহেলা প্রদর্শন করি এবং অনেক সময় তার প্রতি গুরুত্বই দিই না, ভ্রুক্ষেপও করি না। আর তা হলো সময় যা অনেকের নিকট এতে পর্যাপ্ত পরিমাণে মজুদ থাকে যে তা কাটতেই চায় না। সময় কাটে না হুজুর, কি করব? কাটাতে হয় এবং তার জন্য বিনোদন সময় খুঁজতে হয়। আবার অনেকের নিকট তা না থাকার ফলে কিনতে চায়, টাকা পয়সা দিয়ে সময় কিনতে চায়। সময় কোথায় বিক্রি হয়, কিন্তু তা কিনতে পাওয়া যায় না। সময় যাতে নষ্ট হয় এবং শরীরের কোনো উপকার হয় না, ক্ষতি হয়, যাতে ব্রেনের উপকার হয় না, জ্ঞানের কোনো উপকার হয় না, পরন্তু ক্ষতি হয়। সময় যাতে নষ্ট হয় বৈধ প্রেমের উপকারিতা, যাতে ধনের উপকার নষ্ট হয়, ধন নষ্ট হয়, ধনের কোনো উপকার হয় না, যাতে প্রাণের ক্ষতি হয়, প্রাণের উপকার হয় না, শরীরের উপকার হয় না, ইমানেরও ক্ষতি হয়, ইমানের কোনো উপকার হয় না। সেই বিষয়ে, এইসব বিষয়গুলোতে সময় নষ্ট করা, তুমি একদিন পস্তাবে, যেদিন পস্তানি কোনো কাজে দেবে না। মুসলিম ছাত্র ছাত্রী শোনো, সময়ের যথোচিত কদর করো, সময়ের যথার্থ মূল্যায়ন করো, সময়কে দাম দিতে শেখো, কারণ সময় হলো জীবন। অতএব যে ব্যক্তি নিজের জীবনকে ভালোবাসে সে ব্যক্তির উচিত হলো সময়ের অপচয় না করা। হাসান বাসরি রাদিয়াল্লাহু তাআলা রাহিমাহুল্লাহ তিনি বলেন, হে আদম সন্তান, তুমি আসলে কতকগুলি দিনের সমষ্টি, সুতরাং যখনই তোমার একটি দিন চলে যায় তখনই তোমার জীবনের একটা অংশ ধ্বংস হয়ে যায়। গাছ থেকে পাতা ঝরে পড়ার মতো একটার পর একটা দিন তোমার চলে যায়। ক্যালেন্ডারের পাতা একটার পর একটা যেমন তুমি পাল্টে ফেলো, তোমার সময়ের এক একটা অংশ চলে যায়। সময়ের গুরুত্ব আছে বলেই মানুষ বয়স চুরি করে। বয়স চুরি করে মানে কম করে বলে। আবার বয়স যখন বেশি হয় তখন বয়স বেশি করে বাড়িয়ে বলে, কি বলবো বয়স হয়েছে। আর যখন কম থাকে, আর মেয়েদেরকে তো বলতেই হবে না, বয়স চুরি করে। 25 বছর বয়স হলে বলে আমার বয়স 20 বছর। বুড়ো বলা শুনতেই চায় না। আর বুড়ো হয়ে গেলে তখন আবার বয়স বাড়িয়ে বলে। যুবকালে কমিয়ে বলে, বুড়োকালে বাড়িয়ে বলে। সময়ের গুরুত্ব আছে বলেই আল্লাহ কোরআনের সময়ে কসম খেয়েছেন ছোট্ট একটি সূরাতে, ওয়াল আসর, আসরের সময় কিংবা সময়ের কসম। আর সময়ের কসম খেয়ে তিনি বলেছেন মানুষ হচ্ছে ক্ষতিগ্রস্ত, কিন্তু তারা নয় যারা চার প্রকার কাজ করে। সময়ের গুরুত্ব বর্ণনা করে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে অনেক কথাই বলেছেন। তার মধ্যে একটা হাদিসে বলেছেন, লা তাজুলু কদামা ইবনে আদামা ইয়াউমাল কিয়ামাতি মিন ইনদি রাব্বিহি হাত্তা ইউসআলা আন খামস। কিয়ামতের দিন আদম সন্তানের পদযুগল তার রব থেকে সরবে না, যতক্ষণ না তাকে পাঁচটা বিষয়ে জিজ্ঞেস করা হয়েছে। তার মধ্যে প্রথম হলো সময় বিষয়ক। আন উমরিহি ফিমা আফনাহ, তার আয়ু সম্পর্কে, তার বয়স সম্পর্কে জিজ্ঞাসা করা হবে, সে কিসে অপচয় করেছে, কিসে নষ্ট করেছে। আর এই আয়ুষ্কালের মধ্যে সব থেকে যেটা প্রধান বিষয়, প্রধান জিনিস, সেই সময় যৌবনকাল, যৌবনের সময় সে কিসে নষ্ট করেছে, ভালো কাজে না পাপ কাজে। তারপরে আরও বিষয় আছে, তার মাল সম্পর্কে প্রশ্ন হবে, কোথায় সে উপার্জন করেছে, কোথায় কামাই করেছে। এলেম সম্পর্কে জিজ্ঞাসা করা হবে, যে এলেম শিখেছে সে কিসে, কেমন সে আমল করেছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বলেছেন, কুন ফিদ দুনিয়া কান্নাকা গারিবুন আও আবিরু সাবিল, তুমি দুনিয়াতে অবস্থান করো যেন তুমি গরিব। গরিব মানে প্রবাসী, গরিব মানে অজানা অচেনা লোক। একজন বাইরের লোক, বিদেশি লোক যদি আমাদের মাঝে থাকে, সবাই তাকে তাকায়, লোকটা কোথাকার, লোকটা কোথাকার, কিন্তু কেউ তাকে জিজ্ঞাসা করে না। একে বলা হয় গরিব। তার মানে তার পরিচিত কেউ নেই। এইভাবে তুমি বাস করো যেখানে তোমার প্রসিদ্ধি নেই, যেখানে লোকে তোমার সম্মান করে, এই রকম নয়। তুমি নিজেকে গোপন করতে শেখো এবং যেন তুমি একজন অপরিচিত লোক, অথবা তুমি অপরিচিত হয়ে যাবে তোমার কাজের কারণে। যদি তুমি চাও যে লোক তোমার সঙ্গ ছাড়ুক, তাহলে তুমি সত্য কথা বলো এবং সময়ে হক কথা বলো, লোক আপনি তোমার পাশ থেকে সরে যাবে। অথবা মুসাফিরের মতো তুমি বাস করো, যেন তুমি সফরে এসেছো, এক জায়গায় বসে জিরিয়ে নিচ্ছ ছায়ার নিচে, একটু জিরিয়ে নেওয়ার পর আবার তুমি পথ চলতে শুরু করবে। কোনো মুসাফিরখানায় আশ্রয় নিয়েছো, সেই মুসাফিরখানা ছেড়ে তোমাকে আবার বিদায় নিতে হবে গাড়ি এলে। এইভাবে তুমি দুনিয়াতে বাস করো। ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এই হাদিসের পরিপ্রেক্ষিতে তিনি বলতেন, ইজা আমসাইতা ফালা তান্তাজরি সাবাহ, সন্ধ্যা হলে সকালের অপেক্ষা করো না। ওয়াইজা আসবাহতা ফালা তান্তাজরিল মাসা, সুবাহ হলে খবরদার আর সন্ধ্যার অপেক্ষা করো না। ওয়া খুয মিন সিহহাতিক লিমারাদিক, তুমি সুস্থ অবস্থার সময়কে ব্যবহার করে নাও তোমার রোগ আসার প্রথমে বা আগে। ওয়ামিন হায়াতিকা লিমাউতিক, এবং জীবনকে ব্যবহার করে নাও, জীবনকে সুবর্ণ সুযোগ রূপে ব্যবহার করো তোমার মৃত্যু আসার আগে।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরও বলেছেন, মান খাফা আদলাজা ওয়ামান আদলাজা বালাগাল মানজিল ইল্লা আলা ইন্না সিলআতাল্লাহি তাআলা গালিয়া। যে ব্যক্তি গভীর রাত্রিকে ভয় করে সে ব্যক্তি যেন সন্ধ্যার রাতেই সফর শুরু করে, আর যে ব্যক্তি সন্ধ্যা রাত্রে চলতে লাগে সে গন্তব্যস্থলে পৌঁছে যায়। এ নয় এই যাচ্ছি যাব, এই তো উঠবো যাব। কখনো গয়ঙ্গচ্ছ করো না, কখনো তুমি এমন করো না যে এই যাচ্ছি যাব, খবরদার, তাসউইফ যাকে আরবিতে বলে সেটা করো না। সময় হলে আজকের কাজ তুমি কালকে টেলে দিও না, আজ করছি আচ্ছা কালকে করবো না, খবরদার না। সঙ্গে সঙ্গে যে ব্যক্তি সকাল সকাল যাবে সে ব্যক্তি উপকৃত হবে। আর সাবধান, আল্লাহর পণ্য বড় আকরা। শোনো, আল্লাহর পণ্য হলো জান্নাত, সেটা কিন্তু এত সহজ নয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরও বলেছেন, নেমাতানি মাগবুনুন ফীহিমা কাসীরুম মিনান নাস। দুটো নিয়ামত আল্লাহ তাআলা দুনিয়ার বুকে মানুষকে দিয়েছেন, যে নিয়ামতের ব্যাপারে, যে দুটি নিয়ামতের ব্যাপারে মানুষ ধোকায় আছে, উদাসীন আছে, তার কদর করে না, তার প্রতি তাকিয়ে দেখে না, সে দুটি নিয়ামত হচ্ছে as-সিহহাতু ওয়াল ফারাগ, সুস্থতা এবং অবকাশ, অবসর। সুস্থ আছো এখন তুমি কদর করছো না, হাসপাতালে যাও, গিয়ে দেখো সুস্থতার কত দাম। তুমি এমন জায়গায় যাও যেখানে দেখো লোক কেমন বাঁধা আছে, কেমন পা মুড়িয়ে পাটাকে ঝুলিয়ে, তারপরে হাতটাকে ঘাড়ে ঝুলিয়ে হাসপাতালের বেডের উপরে বসে আছে, হাসপাতালের ছাদের দিকে তাকাচ্ছে, আর সে তার ধারণা হচ্ছে যে এই সুস্থতার কত বড় নিয়ামত, কত বড় তার সেই সম্পদ সে মানে শৈথিল্য করেছিল। তাকে জিজ্ঞেস করে যে হুইল চেয়ারের উপরে বসে আছে, যে হাইয়া আলা সালাহ হাইয়া আলা ফালাহ শুনছে, অথচ ঘরের আঙিনা থেকে বলছে যে আমার পা দুটো যদি ভালো হতো তাহলে আমি মসজিদে গিয়ে নামাজ পড়তাম। কিন্তু যখন সে ভালো ছিল সে নামাজে শৈথিল্য করেছে। এই সুস্থতা সম্পর্কে সে মানুষ উদাসীন, যখন অসুস্থ হয়ে পড়ে তখন তার সেই কথাগুলো মনে পড়ে। আর দ্বিতীয় হচ্ছে অবসর, এখন কাজ নেই, এই কাজ এখন ছুটি, ছুটি অবসর কাটাও, কোথায় যাবে? দার্জিলিং যাবে নাকি হিমাচল যাবে না নীলাচল যাবে? এইসব প্ল্যান তৈরি হচ্ছে, কোথায় গিয়ে সময় কাটাবো। সময় এদের এত বেশি যে কাটতে চায় না।
কাটাতে হয়, ছুটি কাটাতে হয়, অবসর বিনোদন করতে হয়। এই অবসর তারা সম্পর্কে জানে না যে অবসর কাকে বলে, আর সেই জন্য তাদেরকে অবসর কাটাতে না। অবসর যখন চলে যাবে, যখন তোমার ব্যস্ততা এসে যাবে, যখন তোমার এত কাজ এসে যাবে, যখন তুমি অবসরের জন্য আফসোস করবে, হায় রে আমার সময় নেই। এই জন্য রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইগতানিম খামসান কাবলা খামসিন শাবাবাকা কাবলা হারামিক, সিহহাতাকা কাবলা সাকামিক, ওয়া গিনাআকা কাবলা ফাকরিক, ওয়া ফিরাগাকা কাবলা ওয়া ফারাগাকা কাবলা শুগলিক, ওয়া হায়াতাকা কাবলা মাউতিক। পাঁচটি জিনিসের পূর্বে পাঁচটি জিনিসের যথার্থ সদ্ব্যবহার করো। তোমার মরণের পূর্বে তোমার জীবনকে, তোমার অসুস্থতার পূর্বে তোমার সুস্থতাকে, ব্যস্ততার পূর্বে তোমার অবসর সময়কে, বার্ধক্যের পূর্বে তোমার যৌবনকালকে, দারিদ্রতা বা দরিদ্রতার পূর্বে তোমার ধনবত্তাকে তুমি সুবর্ণ সুযোগ রূপে ব্যবহার করে নাও, না হলে পস্তাতে হবে। গাড়ি ছুটে গেলে পস্তে লাভ নেই, যে পরবর্তী গাড়ি আসবে তারও কোনো আশা নেই। বাস্তব কথা হলো, ইসলামী অভিধানে অবসর বা অবকাশ বলে কোনো শব্দ নেই। কোনো মুসলমানের জন্য অবকাশ বা অবসর থাকতে হয় না, কারণ মুসলিমের জীবন হলো কাজে কাজে পরিপূর্ণ। দুনিয়ার কাজ না থাকলে দিনের কাজে, সংসারের ব্যস্ততা না থাকলে পরকালের চিন্তায়, লেখাপড়া ও ইলম অনুসন্ধানের কাজে, আল্লাহর ইবাদতের কাজে সে সব সময় ব্যস্ত থাকে। মহান আল্লাহ বলেছেন, ফাইজা ফারাগতা ফানসাব, ফারেক যদি হও, তুমি অবসর পেলেই তুমি পরিশ্রম করো। ওয়াইলা রব্বিকা ফারগাব, এবং তোমার প্রতিপালকের প্রতি মনোনিবেশ করো। কিন্তু হায়রে মানুষ, মানুষ নিজের জীবনকে ভুলে গেছে, মানুষ নিজের জীবনের কদর করতে জানল না, মানুষ বুঝতে শিখল না যে তার জন্য সময় কতটা জরুরি এবং কত বেশি তার জন্য উপকারী। আল্লাহ আমাদেরকে তৌফিক দেন, আল্লাহ আমাদের হুঁশ ফিরিয়ে দেন, আল্লাহ আমাদেরকে সঠিক জ্ঞান দান করুন, যাতে করে এই অমূল্য ধন, কি অমূল্য ধন সময়, যে সময়কে আমরা অবহেলায় নষ্ট করছি আর কত যে হত্যা করছি, বরং সময় আমাদেরকে কত হত্যা করছে সে সম্পর্কে আমাদের হুঁশ নেই, সে সম্পর্কে আমাদের জ্ঞান নেই। আল্লাহ তুমি আমাদেরকে জ্ঞান দাও। আল্লাহুম্মা আমিন। ওয়া সাল্লাল্লাহু আলা নবীনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন।
আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি একটি হাদিসে বলছেন, যারা সময়ের কদর করে গেছেন তাদের মধ্যে একজন হলেন তিনি আব্দুল্লাহ বিন মাসউদ। আর সাহাবীরা সবাই সময়ের কদর করে গেছেন। তিনি বলছেন, যেদিন সূর্যাস্ত গেল সেদিন আমার জীবনের একটি দিন কম হয়ে গেল। কোন সে এমন জিনিস যেটা বাড়ে আবার কমে, বাড়ছে আর কমছে, কোন সে জিনিস তোমার বয়স বাড়ছে না তোমার বয়স কমছে? তুমি একবার খেয়াল করে দেখো। একটা জিনিস যে বিপরীতমুখী চলে, বাড়ে আবার কমে, বয়স বাড়লেই তোমার বয়স কমছে। ইবনে মাসউদ তাই বলছেন, অথচ আমার আমল বৃদ্ধি পেল না, এই বয়সে আমি আমার আমল করে নিতে পারলাম না যে পরকালে কাজে দেবে। 60, 70, 80, 90 বছর বয়সে যে আমার দরকার ছিল সেটা আমি পেয়ে গেছি, কিন্তু এই 60, 70, 80, 90 কোটি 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 বছর, কত বছর থাকতে হবে অনন্তকালের জীবন, সেই অনন্তকালের জীবনের জন্য আমি আমল বৃদ্ধি করতে পারলাম না। এর ফলে আমি এত অনুতপ্ত হলাম যে এর মতো অনুতপ্ত আমি অন্য কিছুতে হইনি। সুতরাং হাসান বাসরি রাহিমাহুল্লাহ বলেন, প্রত্যেক ফজর উদয়ের সময় আল্লাহর তরফ থেকে এক আহ্বানকারী আহ্বান জানিয়ে বলে, হে আদম সন্তান, আমি এক নতুন সৃষ্টি, আমি তোমার আমলের সাক্ষী, সুতরাং আমার নিকট থেকে নেক আমল পাথেয় স্বরূপ সংগ্রহ করে নাও, যেহেতু কেয়ামত পর্যন্ত আমি আর ফিরে আসব না। একবার চলে গেলে হাতের ঢিল মেরে দিলে আর ফেরানো যায় না, আর কাছের সময় যদি চলে যায় সেই সময় আর ফেরানো যায় না। ফি জান্নাতি ইয়াতাসাআলুন আনিল মুজরিমিন, জান্নাতে যখন জান্নাতীরা যাবে তখন সাকার জাহান্নামওয়ালাদেরকে জান্নাতীরা জিজ্ঞেস করবে যে হ্যাঁ গো, তোমরা কি কারণে এই সাকার জাহান্নামে এলে? মা সালাকাকুম ফি সাকার কালু, প্রথম উত্তর হবে আমরা নামাজি ছিলাম না, আর আমরা কোনো ক্ষুধার্তকে খানা খাওয়াইনি, আর আমরা বিভিন্ন রকম সমালোচনায় মানে বিরোধ কি বলে সমালোচনায় যুক্ত ছিলাম, সমালোচনায় আমরা সব সময় লেগে থাকতাম, এর সমালোচনা তার সমালোচনা, হাদিসের সমালোচনা, কোরআনের সমালোচনা, আল্লাহর সমালোচনা। সুবহানাল্লাহ, এক এক মজলিসে বড় বড় এক বড় বড় পণ্ডিত, সেই পণ্ডিতরা এক এক মানুষের সমালোচনা করে, আলেম ওলামার সমালোচনা করে। ওয়াকুন্না নাখুযু মাআল খাইদিন ওয়াকুন্না নুকাযযিবু বিয়াউমিদ্দিন। আরে কিয়ামত আসবে, আরে দিল্লি তো বহুত দূর হ্যায় না, কি মৌলবীরা বলে কবরে আযাব হবে, কিয়ামত হবে, জান্নাত জাহান্নাম হবে, না কি না কি মার্কা। এই সমালোচনা শেষ, হাত্তা আতানাল ইয়াকিন, এই করতে করতে ইয়াকিন চলে এলো, মৃত্যু চলে এলো, সময় শেষ হয়ে গেল। আর সেই সময় বলবে আল্লাহ আর একবার ফিরিয়ে দাও, আর একবার ভালো কাজ করে নি, তওবা করে নি, আল্লাহ তুমি ফিরিয়ে দাও, আর একবার সাদকা করে নি। আল্লাহ বলবেন সময় শেষ, যে সময় চলিয়া যায় ফিরে নাহি আসে। আর যারা ভালো লোক তারা এই সময়কে কাজে লাগায়, তারা এই সময়ে তারা ভালো কাজ করে নেয়। আর এক সময় মানুষের সম্পর্কে বলছেন যারা জাহান্নামে যাবে, ওয়াহুম ইয়াস্তারিখুনা ফিহা রব্বানা আখরিজনা নামাল সালিহান গায়রাল্লাযী কুন্না নামাল। এক শ্রেণীর মানুষ হবে যারা জাহান্নামে যাবে, সেই জাহান্নামে গিয়ে চিৎকার করবে, কষ্টে, আযাবের কষ্টে চিৎকার করে বলবে রব্বানা আখরিজনা, আল্লাহ তুমি আমাদেরকে জাহান্নাম থেকে বের করো, আমরা আবার দুনিয়াতে ফিরে গিয়ে ভালো কাজ করব। গায়রাল্লাযী কুন্না নামাল, সেই কাজ আর করব না যে কাজ করেছি যার জন্য জাহান্নামে এসেছি। আল্লাহ তাআলা বলবেন আওয়ালাম নুআম্মিরকুম মা ইয়াতাযাক্কারু ফীহি মান তাযাক্কার ওয়া জাআকুমুন নাযীর। আমি কি তোমাদেরকে এমন বয়স দিইনি, আমি কি তোমাদেরকে পৃথিবীতে এমন সময় দিইনি যে যদি কোনো উপদেশ গ্রহণকারী চাইতো উপদেশ গ্রহণ করতে তাহলে উপদেশ গ্রহণ করত, যদি কোনো আমলকারী চাইতো ভালো কাজ করবে তাহলে করতে পারত। তোমাদের কাছে উপদেশকর্তা, উপদেশদাতা, তারপরে ভয় দেখানেওয়ালা যে ভয় প্রদর্শন করেছে তোমাদেরকে সতর্ককারী তোমাদের কাছে এসেছে, নবীরা এসেছেন এবং তাদের নায়েবে নবীরা এসেছেন। ফাজুকু, আর কথা বলো না, এখন ভুগতে থাকো, এখন চিখতে থাকো, স্বাদ গ্রহণ করতে থাকো। ফামালি জালিমিনা মিন নাসির, তোমরা জালেম ছিলে দুনিয়ার বুকে, আর এখন তোমরা জেনে রাখো তোমাদের কোনো মদদগার নেই, কেউ তোমাদেরকে জাহান্নাম থেকে বের করতে পারবে না। ইমাম নববী রাহিমাহুল্লাহ বলেন, ইবনে আব্বাস ও সত্যানুসন্ধানী ওলামাগণ বলেন, আয়াতের অর্থ হলো এই যে আমরা কি তোমাকে 60 বছর বয়স দিই নাই? আল্লাহু আকবার। যে ব্যক্তি 60 বছর বয়স পেয়ে গেল, আজার আল্লাহ, তার কাছে আল্লাহর ওজোর চলবে না। 60 বছর সময় দিয়েছি, বলবে শিশুকালে ছিলাম, ঠিক আছে 5 বছর বাদ দাও, 10 বছর বাদ দাও, 15 বছর বাদ দাও, বাকি থাকলো কত?
45 বছর। 45 বছরও তোমার অবসর হয় নাই তওবা করার। আর ইবনে আব্বাস থেকেও বর্ণিত হয়েছে, তারা বলেন যে যখন কোনো মদিনাবাসী 40 বছর বয়সে পদার্পণ করে তখন তিনি নিজেকে ইবাদতের জন্য মুক্ত করে নেন। 40 বছর বয়স হয়ে গেল, কিছুই করতে পারলাম না, না 40 বছর বয়স হয়ে গেল, এখন একটা বিল্ডিং করতে পারলে না, ওই ব্যালেন্স করতে পারলে না। চিন্তা দুনিয়ার, যত দিন যায় তত ধনের মায়া, ধনের লোভ আরও ঘিরে ধরে। টাকা, টাকার ওপরে টাকা, গাড়ির ওপরে গাড়ি, বাড়ির ওপরে বাড়ি হতে থাকে। ধনের লোভ আর ধনের পিয়াস কিন্তু মন থেকে যায় না, আর আখেরাতের চিন্তা মোটেই হয় না। ভাবে বাঁচব চিরদিন, আর আসবে না সেদিন যেদিন কাল আমাকে হিসাব দিতে হবে। কিছু লোক এর অর্থ বলেছেন পরিণত বয়স, মানে তোমাকে কি এমন বয়স দিই নাই যে বয়সের মধ্যে তুমি যদি তওবা কোট করার চেষ্টা করতে, উপদেশ গ্রহণ করার চেষ্টা করতে, তাহলে হতো। যাই হোক, এ হলো মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আল্লাহ তাআলা ওই ব্যক্তির জন্য কোনো ওজোর পেশ করার অবকাশ রাখেন না, আর ওজোর গ্রহণ করবেন না যার মৃত্যুকে তিনি এত পিছিয়ে দিলেন যে সে 60 বছর বয়সে পৌঁছে গেল। বলাই বাহুল্য, জ্ঞানীর উচিত সময় নষ্ট হতে না দেওয়া, কারণ সময় নষ্ট হওয়া কর্ম নষ্ট হওয়ারই নামান্তর, আর নাতা নষ্ট হয়ে গেলে পুনরায় ফিরিয়ে আনার কোনো ব্যবস্থাই নেই। যারা কর্ম করতে চান, যাদের জীবনে ব্যস্ততা আছে, সেই কর্মশীল মানুষরা যা বলেন তা আমরা শুনে থাকি, ও সময়টা কিভাবে কেটে গেল বুঝতেই পারলাম না, হাই দিনটা যদি 24 ঘন্টার না হয়ে 36 ঘন্টার হতো। যারা কাজের মানুষ, যারা কাজ করতে চায়, তারা সময় আরও লম্বা চায়, সময়টা কিভাবে চলে গেল, আমি দুঃখিত, আমার হাতে সময় নেই। টেলিফোনে বলা হয় সময় তো ফুরুত ফুরুত করে পার হয়ে গেল। সময় চলে যায় তোফা ঘোড়ার মতো ছুটে, সময় কারো জন্য অপেক্ষা করে না। সময় খেয়াল করো, সময় শেষ, সময় বহিয়া যায় নদীর স্রোতের ন্যায়, যেজন না বুঝে তারে ধিক শতধিক, বলিছে সোনার ঘড়ি টিক টিক টিক। সময় হলো তরবারির মতো, তুমি তাকে কাটতে না পারলে সে তোমাকে কেটে ফেলবে। সময় অত্যন্ত মূল্যবান, কিন্তু এ মূল্য থেকে টাকা পয়সা মূল্যের পার্থক্য আছে। টাকা পয়সা সঞ্চয় করা যায়, ধার দেওয়া যায়, প্রয়োজনে ধার নেওয়া যায়, ক্রয় করা যায় কিছু, এবং বিনিময়ে পণ্যের বিনিময়ে টাকা পাওয়া যায়, কিন্তু সময় ধার দেওয়া যায় না, সময় ধার নেওয়া যায় না।
সময় বাজারে কিনতে পাওয়া যায় না। সময়ের অর্থের ব্যাপারে একটি মৌলিক সত্য হলো এই যে আমাদের দুটোই হচ্ছে বেশি প্রয়োজন, কিন্তু এত বেশি প্রয়োজন যে সে চাহিদা সহজে পূর্ণ হওয়ার নয়। যত পাই ততই মনে হয় আরও কিছু টাকা হলে ভালো হতো, আরও কিছু সময় পেলে ভালো হতো। যারা সময়কে কাজে লাগায় তারা আফসোস করে বলে আরও সময় পেলে ভালো হতো। বেঞ্জামিন ফ্র্যাঙ্কলিন, যাকে এসব নাম যদিও ঠিক না উচ্চারণ করা এখানে, কিন্তু একদা বই বিক্রয়ের সময় দান বললেন $1। ক্রেতা কিছু সময় ধরে দাম কমাবার চেষ্টা করলে বললেন $1.25। আরও কিছু কথাবার্তা হওয়ার পর ক্রেতা বলল, আপনার দাম কমানোর জায়গায় বাড়ান কেন? বললেন, এখন বইটির দাম $1.50, মানে বাড়ি যত জিজ্ঞাসা করছে তত বাড়িয়ে চলছে। কারণটা কি? আপনি আমার যে সময় নষ্ট করেছেন আমি তার দাম নিয়েছি, বইয়ের দাম নয়। জীবন প্রবাহ বহি কাল সিন্ধু ধানে পায়, কাল সিন্ধু পানে ধায়, বারবার কারো পানি ফিরে চাহিবার নাই যে সময় নাই নাই। যারা মহান, যাদের কাছে মহান উদ্দেশ্য, তাদের হাতে সময় মোটেই থাকে না। পক্ষান্তরে যারা কর্মবিমুখ, যাদের জীবনের পশ্চাতে কোনো উদ্দেশ্য নেই, যাদের পিছনে জান্নাত জাহান্নাম নেই, তাদের সময় কাটতেই চায় না, তাদের সময় কাটাতে হয় আর তাদেরকেই অবসর বিনোদন করতে হয়। আমাদের প্রত্যেকের জীবনেই রয়েছে প্রত্যেকের প্রত্যহ 24 ঘন্টা, কিন্তু কেউ তা কাজে লাগায় এবং কেউ তা এমনি নষ্ট করে দেয়। কারো সময়ে বরকত থাকে, কারো থাকে না। অধিকাংশ মানুষই সময়কে কাজে না লাগিয়ে গভীর অন্ধকারের তলে হারিয়ে গেছে। পক্ষান্তরে এক শ্রেণীর মানুষ সময়কে কাজে লাগিয়ে মরেও অমর হয়ে আছেন। ইতিহাস তাদেরকে চিরস্মরণীয় করে রেখেছে। কোনো কোনো মানুষ প্লেনে ট্রেনে সফরকালেও বই হাতে রেখে বই পড়ে। তারা ট্রেনে যাচ্ছে, প্লেনে যাচ্ছে, বই পড়ে যাচ্ছে। আর কেউ এদিক ওদিক জানলাতে নিজে তাকিয়ে দেখে তারা বিনোদন করছে, কেউ তাস খেলছে, কেউ মোবাইল নিয়ে খুটোখুটো করছে। আমাদের সালাফারা রাত্রি জাগরণ করেছেন ইবাদতের জন্য, এলেম চর্চা করার জন্য। আর বর্তমান প্রজন্মের মানুষেরা, বর্তমান প্রজন্মের ছেলেরা, যুবকেরা রাত্রি জাগরণ করে, মাশাআল্লাহ, তারাও রাত্রি জাগরণ করে, কিন্তু কিসের জন্য? মোবাইল দেখার জন্য, মোবাইলে বহু কিছু দেখার জন্য, হারাম দেখার জন্য, বেশ্যা দেখার জন্য, বেশ্যা দেখে শোয় আর বেশ্যা দেখে ওঠে। গেম খেলার জন্য, গেম খেলা, ওয়েল ইন কি বলে ব্লু ওয়েল, তারপরে ফ্রি ফায়ার, তারপরে আরও কি কি গেম। গেম খেলতে খেলতে তার ঘুম আসে, যেখানে কোরআন পড়তে পড়তে আল্লাহর তাসবিহ পাঠ করতে করতে ঘুমানো দরকার ছিল। ঘন্টার পর ঘন্টা রাত্রি জেগে গেম খেলে, তারপর জীবনের গেম শেষ হয় না। শেষকালে অনেকে জুয়া খেলে, আর জুয়া খেলতে গিয়ে সে শেষে চোর হয়ে যায়, সে শেষে সর্বহারা হয়ে যায়। জেনে রেখো যে প্রত্যেকের জীবনে যে সময় আছে তা যদি সঠিকভাবে ব্যয় না করতে পারা যায় তাহলে তো অপচয় হবে। পক্ষান্তরে যথানিয়মে ব্যয় করলে, একটু সাজিয়ে গুছিয়ে কাজ করলে সময়ের বরকত পাওয়া যায়। আসলেই সময়ানুবর্তিতা, নিয়মানুবর্তিতা আরও 10টা কাজ বেশি করার পথ দেখিয়ে দেয়। পরিশেষে বলি আরবের একটি কবির কথা, দাক্কাতু কালবিল মারই কাইলাতুল্লাহু ইন্নাল হায়াতা দাকাইকুন ওয়া সাওয়ানি ফারফা লি নাফসিকা বাদা মাউতিকা যিকরাহা ফাযিকরু লিল ইনসানি উমরুন সানি। অর্থাৎ মানুষের হৃদয় স্পন্দন সদা যেন বলতেই আছে, বলেই আছে, এই যে ধকধক শব্দে চলছে। জীবন তো কয়েকটা মিনিট ও সেকেন্ডের নাম। সুতরাং তুমি তোমার মরণের পর জীবনকে, জীবনের সুনামকে উচ্চ করো। যদি তুমি তোমার জীবনের সুনামকে উচ্চ করতে পারো তাহলেই তোমার জীবনের দাম আছে। যেহেতু সুনাম হলো মানুষের দ্বিতীয় জীবন, আর একটা জীবন থেকে যায়, পরপর কত জীবন থেকে যায় মানুষের স্মরণে, মানুষের মনে প্রাণে। তুমি নিজেকে তৈরি করো, সময় নষ্ট না করে তুমি সেই সময়ের মধ্যে নিজের জীবনকে তৈরি করো। যেহেতু তোমার হার্টের যে ধকধকানি শব্দ, সেই বলছে, জেনে রেখো এই ধকধকানি শব্দ একসময় বন্ধ হয়ে যাবে, হঠাৎ করে বন্ধ হয়ে যেতে পারে। হঠাৎ করে একটা মেশিন যেমন বন্ধ হয়ে যায়, একটা ঘড়ি চলতে চলতে যেমন বন্ধ হয়ে যায়, তোমারও দম বন্ধ হয়ে যাবে, তোমারও হার্ট বন্ধ হয়ে যাবে, তখন আর সময় পাবে না। আল্লাহ আমাদেরকে হেদায়েত করুন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ ওয়া আলা আলি মুহাম্মদ।